নমস্কার বন্ধুরা, আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে চলে এলাম, যেটাকে না জানালেই নয়। নিজের শক্তি কী করে বাড়াবেন, কী করে বৃদ্ধি করবেন নিজের ক্ষমতা। একটা ছোট্ট গল্প বলি। একটি ব্যক্তি একটি ছোট পাত্রেতে জল দিয়ে একটি ব্যাঙকে সেখানে ছেড়ে দিল। ব্যাঙটি তো খুব সুন্দর সেখানে সাঁতার কাটতে শুরু করলো, অত বড় জায়গা চেয়ে। ক্রমশ ব্যক্তিটি কী করলো, সেই পাত্রটিকে বা সেই ডেচকিটাকে একটি উনুনের উপর বসালো, বসিয়ে জলটাকে গরম করা শুরু করলো। প্রথমে তো ব্যাঙ সেই জলটার সঙ্গে নিজেকে খাপ খাওয়া নিতে শুরু করলো যতটা শক্তি আছে। আস্তে আস্তে সে ব্যক্তিটা কী করলো, ওই ব্যাঙ জলটাকে আরও গরম করতে শুরু করলো। এর ফলে ব্যাঙ কী করলো, আরও ভালো করে সেই শক্তিটাকে সর্বশক্তি প্রয়োগ করে সেই অবস্থার সঙ্গে নিজেকে মানিয়ে নিতে শুরু করলো, কারণ জলটা ক্রমশ গরম হচ্ছিল, তার সহ্য ক্ষমতা ক্রমশ কমে আসছিল। ব্যক্তিটি কী করলো, আরও উনুনের জোরটাকে বাড়ালো। ফলে কী হলো, জলটা টকবক করে ফুটতে শুরু করলো। একটা সময় কী হলো, ব্যাঙটা আর সেই প্রতিকূল পরিবেশের সঙ্গে নিজেকে খাপ খাওয়াইতে না পেরে অনেকক্ষণ ধরে ছটফট করতে করতে অবশেষে মারা গেল। তো এর ফলে কী হলো, আমরা কি শিখলাম এই গল্পটা থেকে? না, নিজের ক্ষমতা থাকতে থাকতে মানুষ যখন চেষ্টা করে না, তার প্রতিকূল পরিবেশের সঙ্গে খাপ খাওয়াতে না পেরে যখন সে দেখছে যে তার বর্তমান পরিস্থিতি মোটেই সহ্যের উপযুক্ত নয়, ক্রমশ সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে, তবু সে কিছু করে না, চুপচাপ বসে থাকে। আরও কঠিন পরিস্থিতি কী করে সৃষ্টি হয় তার অপেক্ষা করতে থাকে। এরপর একটা সময় আসে যখন পরিস্থিতি তার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তার হাতের বাইরে চলে যায়, তখন কিন্তু আমাদের আর পস্তানো ছাড়া কোনো উপায় থাকে না, কোনো জায়গা থাকে না, আমরা কিন্তু হতাশ হয়ে পড়ি। মানুষ কিন্তু এভাবেই জীবনে কষ্ট পায়। যখন তার সময় থাকে তখন সে সেই মূল্যবান সময়টাকে অহেতুক নষ্ট করে, নষ্ট করে পরবর্তী জীবনে কিন্তু কেঁদে কাটায়। তাই আমার উপদেশ, আজকে থেকে আপনারা সিদ্ধান্ত নিন যে আপনারা বাকি জীবনটা কেঁদে কাটাবেন না এখন সময়ের উপযুক্ত ব্যবহার করে সময়টাকে সঠিকভাবে কাজে লাগাবেন। যে সময়কে সঠিক কাজে লাগায় সময় তার কিন্তু দাম দেয়। আর যারা সময়কে সঠিকভাবে কাজে লাগাতে পারে না বা জানে না বা ইচ্ছা করে না, তাদের কিন্তু সময় কোনোদিনই মূল্য দেয় না। এটা কিন্তু সময়ের নিয়ম, বিধাতার নিয়ম। অর্থাৎ 24টা ঘন্টা কিন্তু বিধাতা আমাদের প্রত্যেককেই সমান দিয়েছেন। আমরা কে কীভাবে ব্যবহার করি তার উপর নির্ভর করছে আমাদের পরবর্তী জীবনটা কীরকম হবে।
তাই বর্তমান সময়ে আপনাদের দাঁড়িয়ে এটাই চিন্তা করা উচিত যে সময়কে আপনি কীভাবে ব্যবহার করবেন, সময়ের সঠিক ব্যবহার কী করে জানবেন, কী করে নিজের যোগ্যতা দক্ষতা বৃদ্ধি করবেন, কী করে নিজের আধিপত্য বিস্তার করবেন এই নশ্বর পৃথিবীতে, যতদিন আছেন কীভাবে বেঁচে থাকবেন, আর আপনার সান্নিধ্যে যারা আছেন তারা কীভাবে আপনাকে অবলম্বন করে বেঁচে থাকবে, সেটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। আপনি তাদেরকে কী করে রাখবেন, তাকে কতটা সুখ ঐশ্বর্যের মধ্যে রাখবেন আর কতটা তাকে দুঃখ দেবেন, সেটা কিন্তু বর্তমান সময়ে আপনাকে ঠিক করে দেবে। তাই বর্তমান সময়ে সময়কে নষ্ট না করে সময়টাকে সঠিক ব্যবহার করতে শিখুন। সুযোগ বুঝে সুযোগের সদ্ব্যবহার করুন। সুযোগ কিন্তু একবার আসে, বারবার আসে না। সুযোগের যে সদ্ব্যবহার করে তাকে কিন্তু সময় সব কিছু দেয়। তাই নিজের বুদ্ধি, নিজের শ্রম, নিজের মেধা লাগিয়ে অবশ্যই বর্তমান সময়ে সঙ্গে নিজেকে জোজবার জন্য উপযুক্তভাবে তৈরি করুন। দেখবেন আগামী দিনে আপনাকে কেউ আর রুখতে পারবে না। আপনার উন্নতি, আপনার পদোন্নতি, আপনার ভবিষ্যৎ জ্বলজ্বল করবে। সবাই আপনাকে দেখে ঈর্ষা করবে, কিন্তু কেউ কিচ্ছু করতে পারবে না। তাই বর্তমান সময় দাঁড়িয়ে আপনি এই সিদ্ধান্ত নিন যে আপনি সময়টাকে কীভাবে কাজে লাগাবেন।